আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের আজকে ভালোই লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আমি তোমাদেরকে আজকে আবার কি দেখাতে চলেছি। তাহলে স্টার্ট করলাম, কেমন? দেখো, আমি এখানে 4 পিস মুড়োর দিকটা দেখে গুরজালি মাছ 4 পিস নিয়ে নিয়েছি। এই গুরজালি মাছ দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখো, এখানে 1 চামচ লবণ নিলাম আর 1 চামচ হলুদ নিলাম। এবার লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব। এটা অনেকক্ষণ থেকে মাখিয়ে রাখলে নুনটা ভালো অ্যাবজর্ব করে মাছের মধ্যে, এই জন্য আগে থেকে একটু নুনটাকে মাখিয়ে রাখলাম। নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেল। এবারে কড়াইতে সর্ষের তেল চাপিয়েছি, তার মধ্যে প্রথমে 2 পিস মাছ দিয়ে দিলাম। আমি আজকে মুড়োর দিক দুটো রান্না করছি। মাছ দুটো একটু উল্টে পাল্টে সুন্দর করে ভাজা করে নিতে হবে। দেখো, দুটো পিস ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে আরও দুটো পিস দিয়ে দিলাম। এবার এই তেল ঝরিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এগুলোকে বাটিতে তুলে নিলাম, বাদ বাকি দুটো ভাজা হতে থাক। আর এদিকে দেখো, একটা বাটির মধ্যে বেগুন কেটে নিয়েছি। বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিলে এর থেকে যে জলটা বেরোবে তাতে বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নুন হলুদ আমার মাখানো হয়ে গেল। আর এদিকে দেখো, মাছ দুটো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এই দুটোকেও নামিয়ে নেব। আমার 4 পিস মাছ ভাজা হয়ে গেল। এবার যে সর্ষের তেলটা বেঁচেছিল মাছ ভেজে, তার মধ্যে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইভাবে তোমরা একদিন গুরজালি মাছ রান্না করে খেও, তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর 5টা মাছের সাথে এই gurjalimacherteljhalrecipeটা টক্কর দেবে। ভীষণ টেস্টি খেতে। দেখো, আমি এর মধ্যে বেগুনগুলোকেও ছেড়ে দিলাম। বেগুনগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা ভাজা করে নিলাম।
বাটিতে নামিয়ে নিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে 1 চামচ সর্ষে দিলাম আর 2 চামচ আমি পোস্ত নেব। 2 চামচ পোস্ত নিয়ে নিলাম, 1 চামচ লবণ নিলাম আর দুটো কাঁচা লঙ্কা নিলাম। এটা আচ্ছা করে পেস্ট করে নেব। এবার যে তেলটা বেঁচেছিল তার মধ্যে সর্ষে পোস্তটা পেস্ট করে নিয়েছি, সেইটা একটু বেশি করে জল দিয়ে পেস্ট করেছিলাম, সেটা পুরোটা ঢেলে দিয়ে দিলাম। এবারে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি নাড়িয়ে নেব। দেখো আমি সুন্দর করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে তোমরা gurjalimacherteljhalrecipe রান্না করে খেও, ভীষণ সুন্দর টেস্ট। আমি দেখো এর মধ্যে 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আগে দিয়েছিলাম। ঝালটা এই মাছের মধ্যে দিলে বেশি করে তাহলে ভালো লাগে খেতে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সর্ষে পোস্তটা কষানো হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ওপর থেকে আমি বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দেবো। এবার দেখো বেগুন আর মাছটা ভাজা করে রেখেছিলাম, সেটাও ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। যে কোনো মাছের স্বাদকে এই গুরজালি মাছ হার মানিয়ে দেবে, যে কোনো মাছের সাথে টক্কর দিতে পারে। এত সুন্দর গুরজালি মাছের এই তেল ঝাল রান্নাটা হয়। আমি দেখো ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। ঝোলটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এরপরে ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, কুচি করে রেখেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে হালকা হাতে এটাকে নাড়িয়ে নেব। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, তোমরা যেন অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেও, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই আজকের রেসিপিটা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু এসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি একটা ডিশ নিয়ে তার মধ্যে মাছটাকে সার্ভ করে দিচ্ছি।
তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে লেখো, সেরকম কমেন্টস করে জানিও তোমাদের আজকের রেসিপিটা আমার কেমন লাগলো। gurjalimacherteljhalrecipe দেখো কত সুন্দর দেখতে লাগছে। আশা করি তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তাহলে আর একবার তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, অবশ্যই যেন তোমরা রান্না করে খেও, কেমন? তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।